আমরা আছি পদ্মার চরে। তো এখানে কিন্তু আমরা প্রচুর পরিমাণ রাসেল ভাইপার সাপগুলো বা চন্দ্রবোড়া সাপ যেটাকে আমরা বলি, এই সাপগুলো কিন্তু অনেক সাপগুলো দেখা যাচ্ছে। তো এর মধ্যেও জীবন বাজি রেখে দেখেন যে আমাদের এই যে ভাইরা তারা, তো আপনারা তো শুনেছেন যে চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার নামের একটি সাপ আতঙ্ক অনেক মানুষের মুখে মুখে।
হ্যাঁ, মুখে মুখে তো শুনছি।
তো আমরা শুনলাম যে দুই দিন আগে এখানে থেকে চারটা সাপ মানুষে মারিছে ওইখান, এই যে সামনের এই ক্ষেত থেকে। তো আপনার আসলে এর মধ্যে যে রাখছেন, আপনার ভয় লাগে না?
ভয় তো লাগেই ভাই।
আমরা দেখছি যে আপনার পায়ে কিছু নাই। আপনি হচ্ছে ভাই এক কাজ করবেন যে এই যে হাঁটু পরিমাণ যে ইয়াগুলো পাওয়া যায়, আপনার বুট বুটগুলো যে পাওয়া যায়, আপনার এগুলো পরে রাখবেন, কারণ এই সাপগুলো যে আছে এটা সত্য।
বোট। হুম,
আপনি কি বিশ্বাস করেন? আমরা আসলে দর্শক আমাদেরকে এই ভাই জিজ্ঞাসা করছে ভাই সত্য কিনা। আপনি তার মানে এতদিন বিশ্বাস করেছিলেন না, তাই তো?
জি।
আসলে এই যে এই ভাইকে দেখেন যে সে কিন্তু বিশ্বাস করেছিল না যে আসলে এই ধরনের সাপ আছে। সাপ সব অনেক সাপই আছে যেগুলো মারাত্মক। তো সেই সাপটা আমরা কিছুদিন যাবৎ কিছুদিন যাবৎ দেখছি যে এরকমভাবে মানুষের ক্ষতি করছে। তো আপনি একটা বোট নিয়েন যাতে হাঁটু পর্যন্ত থাকলে সাপটা পায়ে কামড় না দিতে পারে, কারণ পায়ে যেহেতু আপনি যে ঘাসের মধ্যে চলাফেরা করেন, কামড় দেওয়ার পর কিন্তু আপনার এখান থেকে মেডিকেলে যেতে তাও কতটুকু সময় লাগবে? হাইটে যেতে আপনাকে নিয়ে যেতে হয়
তাও দেখা যাচ্ছে যে এক আধ ঘন্টা লেগে যাবে, দুই এক আধ ঘন্টা।
এক ঘন্টা, এক দুই ঘন্টা।
হ্যাঁ, লোকজন না থাকলে তাই।
তো দুই ঘন্টার মধ্যে কিন্তু আপনি বাঁচবেন না, হ্যাঁ।
না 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 না।
আর কারণ সাপে যদি কামড় দেয়, ওই শুধু আপনার রাসেল ভাইপার সাপ না, আপনাকে যদি গোখরো সাপ বা এরকম জাতীয় কিছু বিষধর সাপ যেগুলো আছে সেগুলোতে কামড়ালেও আপনি দুই ঘন্টা বাঁচবেন না।
হুম।
তো অর্থাৎ আপনি নিজে সেফটি থাকবেন ভাই। এই যে আপনি যে পায়ে যেভাবে রাখছেন আসলে এভাবেও আপনি চলাফেরা করবেন না। আর এই মাঠের মধ্যে চন্দ্রবোড়া বা রাসেল বোড়া, রাসেল ভাইপার যেটাকে আমরা বলি, এই সাপটা আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসছি। কারণ এটা শুধু এবছর না, আমরা এই সাপটা দুই হাজার বিশ সাল থেকে দেখছি যে বিভিন্ন সময় দুই একটা করে ধরা পড়ে, আর এবার প্রচুর পরিমাণ হচ্ছে। এটাই হলো মূলত। এখন এখন সব এলাকাতেই টুকটাক পাওয়া যাচ্ছে। আগে শুধু এই অঞ্চলে কিন্তু আমরা রাজশাহী এবং নাটোর, পাবনা আপনারা দেখেছেন যে এই অঞ্চলে কিন্তু মাঝে মাঝে এই সাপগুলো ধরা পড়তো। তো দর্শক আসলে এই সমস্ত ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন সবাই ভালো থাকে। আর যেহেতু মহিষ এভাবে রাখা ছাড়া কোনো উপায় নাই, এবং এই যে সবজির ক্ষেত মাঠে ঘাটে তাদেরকে কাজ করাই লাগবে, তো সেই সাপের ভয়তে তারা বসে থাকতে পারছে না। তো ভালো থাকবেন আর নিজেকে সেফ রাখবেন ভাই, হ্যাঁ, বুট জুতা পায়ে দিবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। সকলকে সচেতন থাকার জন্য অবশ্যই আপনাদের দায়িত্ব হলো এই ভিডিওটা শেয়ার করে দেওয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।